জোর করে কারোর প্রিয় মানুষ হওয়া যায় না একদমই তাই আজকে আমি যার কাছে ভালো হব তার কাছে এমনি ভালো হব আর যার কাছে খারাপ তার কাছে খারাপই থাকবো সুতরাং কারোর প্রিয় হওয়ার চেষ্টা একদমই করতে নেই মেডিকেল আর বাড়ি দৌড়াতে দৌড়াতে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি তারপরও নিজেকে একটু ভালো রাখতে বের হয়ে পড়েছি প্রকৃতির সৌন্দর্য দেখলে মন এমনি ভালো হয়ে যায় সালাম আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমি খুব সুন্দর একটা ড্রেস পরেছি হোয়াইট কালার যদিও বা এই ড্রেসটা পরার পর আমাকে একটু মোটা লাগছিল কিন্তু আমি এখন শুকিয়ে গিয়েছি শরীর আর মন দুইটাই খারাপ কিন্তু আমার হাজবেন্ড আমাকে নিয়ে ঘুরতে বের হয়েছে সে বলে বৃষ্টির দিনে দেখলে তোমার মন ভালো হয়ে যাবে মেডিকেলে রাত আমাকে জেগে থাকতে হয় এবং আসি দুপুর পর্যন্ত ঘুমানোর পরে আমরা বের জিরো পয়েন্টে আমরা আসলাম এবং এখন আমরা যাব সিএনবি রোডে আজকে আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল কারণটা দেখানোর আগে একটু দেখাতে চাই যারা খুব সহজেই ঘরে বসে ওজন কমাতে চান তারা দেরি না করে এখনই স্লিমিং টি খান কারণ এই চায় এক মাসে পাঁচ কেজি ওজন ওজন পর্যন্ত কমিয়ে দেয় সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হবে এবং মিষ্টি কিংবা চিনি জাতীয় খাবার থেকে যদি দূরে থাকতে পারেন তাহলে এক মাসে পাঁচ কেজি ওজন কমে যাবে এই চাটা একদমই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি এই চায়ে কিছু উপাদান রয়েছে যেগুলোর কারণে আপনার শরীরের যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয় এবং আপনাকে স্লিম রাখে সাথে ওজন কমায় ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনার এই চাটা পেয়ে যাচ্ছেন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে তো দেরি কিসের ওজন কমাতে চাইলে এখনই এই চাটা অর্ডার করে ফেলুন থ্যাংক ইউ আজকে যেহেতু বড় ভাইয়ের গাড়ি হ্যারিয়ার নিয়ে বের হয়ে করেছি ফাইম ভাইয়া ঢাকা থেকে রাজশাহীতে এই গাড়িটা নিয়ে এসেছিল এবং আমাদের গ্যারেজে গাড়িটা রেখে চলে গেছে কারণ তারা এখন সিঙ্গাপুরে এন্ড ভাবছি যে এখন এই কয়েকটা দিন গাড়ি আমাদের লং ড্রাইভে যেতে ইচ্ছা করছে কিন্তু পরিস্থিতি খারাপ দেখে আশেপাশেই ঘুরে বেড়াচ্ছি আর সিএনবি রোড আমার কাছে খুবই ভালো লাগে যে কোনো ওয়েদারে এই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর লাগে আর আজকে আমি যে গাউনটা পরেছি এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন আনায়া ফেসবুক পেজ থেকে পেজটা আমার কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো যাদের ভালো লাগে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন সচরাচর আমি হোয়াইট কালারের কোনো ড্রেস পরি না কারণ যত্ন করে রাখতে পারি না খুবই ময়লা হয়ে যায় বা কোনো দাগ ভরায় ফেলি এখানে আমার জামার সাথে কয়েকটা পিকচার তুলছিলাম কারণ সে পিকচার তোলা অনেক পছন্দ করে এন্ড এখান থেকে আমরা চলে যাব গোপালপুরে মিষ্টি খেতে আমি তো মিষ্টি খাবো না পন করেছিলাম কারণ আমি মিষ্টি খাইও না তাছাড়াও আমি যেহেতু অর্গানিক স্লিমিং টি খাই তাই চিনি থেকে একটু দূরে থাকি বা মিষ্টি থেকে দূরে থাকি তাহলে এই চাটা আরো ভালো কাজ করে সো আমি এখানে বসে পড়েছি গাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং ছিল ড্রেসটা তাই কিছু ফটোশুট টিকটক এগুলো করে ফেললাম বাইদাওয়ে আমাদের সাথে শামীম ভাইয়া মেঘলা আপু ছিল এদের কিন্তু আসারই কথা ছিল না কিন্তু হঠাৎ করে আসলে একসাথে হয়েছি তারপরে আমরা চলে আসি গোপালপুরে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে রাজশাহী থেকে গোপালপুর আসতে এত ধরনের মিষ্টি এখানে আছে যারা মিষ্টি পছন্দ করে না তাদেরও খেতে ইচ্ছে করবে এখানে রাদ আমাকে বলে তুমি তো অনেকদিন মিষ্টি খাওনি আজকে একটু ট্রাই করে দেখো পন্সের মিষ্টি ছিল লোভ সামলাতে পারি নাই তাই গরম গরম পুরি দিয়ে খেয়েছি তো আপনাদের কেমন লাগে গরম পুরি দিয়ে মিষ্টির ঝোল বা মিষ্টি খেতে অনেকদিন পর আমি খাচ্ছি তাই ভীষণ ভালো লাগছিল তারপর আমি কন্ট্রোল করেছি যেন অতিরিক্ত ফ্যাট না হয়ে যায় যাই হোক ঘোরাঘুরি শেষ করে আবারও আমি মেডিকেলে চলে আসি এবং আমার পেশেন্টের সব দায়িত্ব পালন করার পরে আমি একটু রক্ত পরীক্ষা করতে এসেছি কারণ আমার রক্তের গ্রুপ কি এটার একটা রিপোর্ট খুবই দরকার আমার আমার ভাইয়া যেহেতু অসুস্থ এবং ভাইয়া চা খেতে ভীষণ পছন্দ করে তাই আমি একটা কিনে ভর্তি চা চা নিয়ে এবং আমিও একটু খাচ্ছিলাম এখানে মানে আমার দিন রাত কিভাবে কাটছে শুধু আমি জানি তারপর আল্লাহর কাছে দোয়া করি যেন আমার ভাইয়া খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় মানে আমার বোন জামাই আর কি আপনারাও দোয়া করবেন যেন সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় বিদায় নিচ্ছে ব্যস্ততার ভিডিও থেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম